সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলের উপরে পরম করুণাময়ের শান্তি এবং রহমত বর্ষিত হোক। The path of light Rozibul এই চ্যানেল থেকে আপনাকে জানাচ্ছি স্বাগত, শুভেচ্ছা এবং অভিনন্দন। সে সাথে আপনার এবং আপনাদের পরিবারের সকলের শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি, পারিবারিক সুখ সমৃদ্ধি, অর্থনৈতিক সাফল্য লাভ কামনা করছি। দর্শক শ্রোতা এবং যারা শিক্ষার্থী তারা ধৈর্য এবং মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন, কারণ যারা শিক্ষার্থী তারা দেখতে পাবেন কিভাবে একটা গাড়িতে ইঞ্জিন সেটিং থাকে। আমি এর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনলেই আপনারা কিছু শিখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা মাইক্রোবাসে কিভাবে ইঞ্জিন ভিতরে সেটিং থাকে, সেই বিষয়টা আপনারা পুরোপুরি দেখুন এবং এটা কিভাবে ফিটিং করা হয়, কিভাবে খোলা হয়, আমি পুরো বিষয়টা আপনাদেরকে একদম খুলে দেখাবো। হুম এবং কোন পার্টসের নাম কি, কোন যন্ত্রাংশ কোথায় থাকে, কোন যন্ত্রাংশের কি নাম এবং কিভাবে খোলা হয়, কিভাবে ফিটিং করা হয়, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। হুম তো আপনারা দেখতে পান, দেখেন যে আসলে কিভাবে ইঞ্জিনটা কিভাবে সেটিং থাকে সেটাই আসলে দেখানো হচ্ছে, কোথায় কিভাবে থাকে সেইটাই দেখুন। হুম ইঞ্জিনের প্রতিটি পার্ট আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। হুম এটা গাড়িতে ইঞ্জিন বাঁধা আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাড়ির গিয়ার লিভার। হুম এখানে আছে আপনার স্টিয়ারিং, যেটা স্টিয়ারিং বা হুইল, এর সামনে এটাকে বলা হয় ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড। এবং এই পাশে থাকে আপনার ড্রাইভিং সিট একটা মাইক্রোবাসের, আর এ পাশে যাত্রী এবং পিছনে পিছন দিকে আপনার যাত্রীদের জন্য সিট রয়েছে। আমি গাড়ির ভিতরটা দেখানোর চেষ্টা করছি। আমি সমস্ত বিষয়গুলি আপনাদেরকে খুঁটে খুঁটে দেখাবো। আপনারা আসলে ধৈর্য এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন, তাহলে আসলে বুঝতে পারবেন। এটা এটা হচ্ছে একটা গ্যাসের মিটার, পুরো যন্ত্রাংশগুলিতে এটা এটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ফ্যান।
এটা হচ্ছে আপনার কভার। পুরো ভিডিওর সাথেই থাকুন, পুরো এটা আমি ঘুরে ঘুরে দেখাবো।